আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে মুশুরী ডাল ভুনা করব, সেইটা আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কত সুন্দর মুশুরী ডালের কালারটা, খুবই মজাদার মুশুরী ডাল। কে কে পছন্দ করেন? এখানে আমি কিছু ডাল নিয়েছি, ডালগুলো আমি ধুয়ে ভিজিয়ে নিয়েছি। 10 মিনিটের মতো ভিজিয়ে রাখলে ডাল তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এখন আমি এখানে কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, এখানে আছে কাঁচামরিচ, ধনিয়া পাতা। এখন চুলায় একটা কড়াই বসিয়ে দিব, তেল গরম দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচিগুলো একটু লালচে ভাব আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। পেঁয়াজের একটা গন্ধ থাকে তো, সে গন্ধটা অনেক সময় ভালো লাগে না অনেকের কাছে। এখন এখানে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। একটু ভাজা হয়ে গেছে, এখন আমি 1 চামচ রসুন বাটা দিয়েছি। রসুনের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা দূর করার জন্য আমি একটু হালকা ভেজে নিব তেলে। 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ লবণ, সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিতে হবে। ধনিয়া গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া হাফ চামচ। সব মশলা একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে নেড়ে চেড়ে। যখন উপরে তেল বেশি উঠবে তখন আমি ডালগুলো ধুয়ে রাখা ডালগুলো দিয়ে দিব। আমার মশলা কষানো শেষ, এখন আমি ডালগুলো দিয়ে দিব। চট জলদি রান্না করার জন্য আসলে ডালগুলো আগে থাকতে ভিজিয়ে রাখলে খুবই ভালো হয়, সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, সময়ও কম লাগে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। যে যেখানে দেখতেছেন নতুন দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের পেজে চলে যাবে। আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি কষানোর জন্য। একটু কষিয়ে নিতে হবে, কষিয়ে নিলে খুবই মজা মজা হবে। কষানো হয়ে গেছে আমার, একটু নেড়ে চেড়ে এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। এখানে বড় মগের এক মগ পানি দিয়েছি। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কিছু কাঁচামরিচ কেটে নিয়েছি, কাঁচামরিচগুলো প্রচুর ঝাল, এই জন্য আমি কাঁচামরিচ বেশি দিব না, 3টে কাঁচামরিচ দিয়েছি। যেহেতু কোনো গুঁড়া মরিচের গুঁড়া দিই নাই, তাই আমি কাঁচামরিচ 3টে দিয়েছি। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে।
আমি পানি কম দিয়েছি, আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন। যদি ডাউল ভিজিয়ে না রাখেন সেক্ষেত্রে পানি একটু বেশি লাগবে। ব্যাচেলার ভাই বোন, নতুন ভাই বোন যারা কলেজে ভার্সিটিতে পড়ে, হোস্টেলে থাকে, অনেকে বিদেশে থাকে, একা রান্না করতে হয়, সেই জন্য এ রান্নার তাদের জন্য খুবই মজাদার রান্না, অল্প সময়ে সহজ জলদি রান্না করা যায়। এখন আমি ফ্লেভারের জন্য উপর দিয়ে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে বেশিক্ষণ রাখা যাবে না, না হয় ধনিয়া পাতার ঘ্রাণটা চলে যাবে। এই জন্য এখন আমি নামিয়ে ফেলবো, নামিয়ে পরিবেশন করব। হয়ে গেছে আমার ডাল ভুনা। অনেকে ডালের চচ্চড়ি বলে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।